নমস্কার, আমি ডাক্তার প্রকাশ মল্লিক, কনসালটেন্ট হোমিওপ্যাথ, দীর্ঘ আটত্রিশ বছর ধরে হোমিওপ্যাথি চিকিৎসার সঙ্গে যুক্ত আছি। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো, এখন শীতকাল আসছে এবং শীতকাল মানেই আমাদের বেড়াতে যাওয়ার ধুম, বাঙালি মানেই তার পায়ে সর্ষে, আমরা বিভিন্ন প্রান্তরে চলে যাই। সেটা দার্জিলিং হতে পারে, পাহাড় হতে পারে, সমুদ্র হতে পারে, দীঘা হতে পারে, পুরী হতে পারে। কিন্তু বেড়াতে গেলেই আমাদের সমস্যা হয়। এক্ষেত্রে বলবো ভ্রমণজনিত সমস্যায় হোমিওপ্যাথি। প্রথমেই যখন আমরা গাড়িতে উঠি অনেকের বমি হয়, তার জন্য ককুলাস বলে একটা মেডিসিন আছে, সেটা খেলে কিন্তু আপনার বমি কমে যাবে এবং ঘরোয়া পাবে। যদি আপনি লেবুর গন্ধ শোকেন তাহলে কিন্তু ভালো হবে। কেউ যদি বমি করে আপনার সহযাত্রী, বমির দিকে না তাকিয়ে বাইরের দিকে তাকাবেন, আর লেবুটা আপনি করতে পারেন, মুখে আদা রাখতে পারেন এবং আদা রাখতে পারেন। আর কি না, আপনি বাইরের বেশি খাবার খাবেন না, জলটা কিন্তু ভালো জল খাবেন, ড্রাই খাবার খাবেন। আর যদি পাহাড়ে যান, পাহাড়ে উঠতে হয় তাহলে কোকা বলে একটা ওষুধ আছে, কোকা দুশো যদি খান তাহলে কিন্তু এই ওষুধটা খেলে আপনি যত হাই অল্টিটিউডে উঠবেন তখন কিন্তু আপনার অক্সিজেন লেভেল কমে গেলেও আপনাকে সে সাপ্লাই করবে। এবং এক্ষেত্রে বলি যে আমি কিন্তু এই কোকা ওষুধটা আমি যখন প্রথম ডাক্তার হই এবং যারা ক্লাইমার অর্থাৎ যারা পাহাড়ে ওঠে, মাউন্টেনিয়ার যারা মাউন্টেনে ওঠে, তাদের যে গুরু তাদেরকে বলে দেয় যে এই কোকাটা রাখতে। তাই পাহাড়ে ওঠার জন্য কোকা, আর বমি হলে ককুলাস। আর একটা ব্যাপার হচ্ছে গাড়িতে উঠছেন বমি বমি পাচ্ছে, গাড়ি থেকে নামার পরে বমি হচ্ছে, that is a nitric acid. আর এছাড়াও ভ্রমণের খাওয়া দাওয়াটা ভাবতে হবে, আপনি বেশি মাছ মাংস তৈলাক্ত খাবার খাবেন না, ড্রাই ফুড খাবেন। যদি মাংস খেয়ে ফেলেন তাহলে কিন্তু পালসেটিলা মাদার খেতে পারেন এবং সমস্ত বাইরে গেলে আপনি নাক্সমহিকা মাদার নিয়ে যেতে পারেন। দশ ফোঁটা করে রাত্রে খেলে পেটের সমস্যাটা সমাধান হয়ে যেতে পারে। পায়খানার সমস্যা হলে পেট পোডোফাইলাম নিতে পারেন, অ্যালোসকোটিনা নিতে পারেন এবং সর্বোপরি লাইকোপোডিয়াম বলে একটা আছে, গ্যাস হলেও নিতে পারেন। পেট যদি পুরো ফুলে যায় তাহলে কিন্তু আপনি খেতে পারেন কার্বোভেজ। আরেকটা ব্যাপার, অনেক সময় বাইরে ফল খান, যেহেতু সেটা ফলটা ধুয়ে খাওয়া যায়, ফল খেলেও গ্যাস হতে পারে, সেখানে চাইনা খেতে পারেন। এবং সর্বোপরি আপনি কেটে গেলে ক্যালেন্ডুলা নিয়ে যেতে পারেন, সেটা তুলোই করে লাগাতে পারেন, পুড়ে গেলে ক্যান্থারিস লাগাতে পারেন। এবং সর্বোপরি এইসব ওষুধগুলো যদি আপনি রাখেন, এমনি কোনো ব্যথা পেলেন আর্নিকা রাখতে পারেন, রুটা রাখতে পারেন, এবং কোনো ছুঁচ ফুটে গেল হাইপেরিকাম রাখতে পারেন, কোনো কাঁটা ফুটে গেল সাইলেসিয়া খেতে পারেন। এগুলো রাখলে আপনার নিশ্চয়ই কোনো ফ্যামিলি ফিজিশিয়ান হোমিওপ্যাথি ডাক্তারের সঙ্গে ফোন করে নেবেন। এগুলো বললাম, তাই ভ্রমণজনিত অসুস্থতার কারণেও হোমিওপ্যাথি কিন্তু আপনার বিরাট সুযোগ সুবিধা নিতে পারে। এবং এই ক্ষেত্রে কেন সুবিধা, সাইড এফেক্ট নেই সেই জন্যে। এবং আমি অনেক সময় দেখেছি যে যাদেরকে আমার পেশেন্টকে বলেছি সে ওষুধ নিয়ে গেছে, সে বলে ডাক্তারবাবু ওই ভ্রমণকালীন আমি ডাক্তার হয়ে গেলাম, তারা এত উপকার পেয়েছে, আমাকে সে বলছে এই ডাক্তার এই ওষুধ দাও, এই ওষুধ দাও। তার মানে সেই ডাক্তার হয়ে যাওয়াটা বড় কথা নয়, মানুষের উপকার করাটাই বড় কথা। তাই আপনি সঙ্গে একটা প্যাকেজে যদি আপনি হোমিওপ্যাথি এই ওষুধগুলো নিয়ে যেতে পারেন তাহলে আপনার ভ্রমণজনিত অসুস্থতাকে অনেকটা সুরক্ষা দিতে পারবে। যাই হোক, আমাদের এই ভিডিও যদি উপকারে লেগে থাকে তাহলে ভিডিও মানে শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন, একে অপরকে দেখতে শেয়ার করবেন।
এবং আপনারা সর্বশেষে বলি, আপনারা ভালো থাকুন, অপরকে ভালো থাকতে চাই। এই মুহূর্তে যারা বেড়াতে গেছেন তারা সুস্থভাবে ফিরে আসুন, যারা যাবেন তারা এই হোমিওপ্যাথির বাক্সটি নিয়ে যাবেন, তাহলে অনেক কষ্ট কম পাবেন। নমস্কার।